তা বাইর করো। আলিফ বাতা কই? এই যে এটা বলো তো, আলিফ বা, হাতে ডান হাতে, ডান হাতে ধরো। হ্যাঁ, তা, সা, জিম, মাশাআল্লাহ, হা, খ, দাল, পা দানা সালাম করো তো। মাশাআল্লাহ। তোমার হেডটা কোথায় আম্মু? তোমার হেডটা দেখো আম্মুকে, দেখা দেখা। মাশাআল্লাহ। তোমার নোজ কই? নোজ? মাশাআল্লাহ। I, I কোনটা দেখাও? গুড। টিথ কই? টিথ? হ্যাঁ। ইয়ার কোনটা? ইয়ার? গুড। তারপর বেলি, বেলি, বেলি কই তোমার? তোমার বেলি কোনটা? দেখাও দেখাও। বেলি তো নিচে হয়, বুকে না, এই নিচে দেখাও। হ্যাঁ, তারপরে হ্যান্ড, হ্যান্ড কোনটা? হ্যাঁ, লেগ কই? লেগ? গুড। আতা গাছে তোতা পাখি বলো তো। আতা। আচ্ছা বলো, রব্বি।